আমার কাছে দুইশো আটত্রিশ ডায়মন্ড আছে, দেখা যাক আমি কি বান্ডিলটা বের করতে পারি। গিরিনা আমাদের দুইশো আটত্রিশ ডায়মন্ড দিয়ে না দিলে পরে আরও দুইশো ডায়মন্ড টপ আপ করবো। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথম আমরা দুইশো ডায়মন্ড দিয়ে স্পিন মারবো, দেখি গিরিনা কি দেয়। আমাদের চোদ্দোটি টোকেন দিয়েছে, আমাদের ডায়মন্ড মাত্র আটত্রিশটা আছে। যে চোদ্দো টোকেন দিয়ে কি পাই, তিনটা করে। আমাদের ডায়মন্ড ও টোকেন শেষ। এখন আমরা আবার আমরা দুইশো ডায়মন্ড টপ আপ করি। এবারতে আমরা একটা একটা করে স্পিন মারব। মনে হইতেছে কিনা আমাদের চারশো ডায়মন্ড দিয়ে কোবরা বান্ডেল দিবে না। দেখতে থাকুন কি হয় লাস্টে, বান্ডেল কি পাবো নাকি পাবো না। আমাদের ডায়মন্ড শেষ হয়ে গেল, তাও গিয়ে আমাদের দিল না। চারশো ডায়মন্ড দিয়ে আজকে পালাম না, অন্যদিন ট্রাই করবো, অন্যদিন আরেকটা ভিডিও নিয়ে আসবো আমরা।